নিশ্চিত থাকুন আমরা আপনাদের এই समस्त শহীদদের খুনিদের আমাদেরকে 2006 সালে 28 অক্টোবর যারা খুনি একই সাথে তাদেরকে খুনের দায়ে তাদেরকে ফাসির মঞ্চে না নে অপর্যন্ত আমাদের অন্তরা আমরা শুধু এখানেই থেমে থাকতে চাই না কারণ তার আমাদের বিডিআর হত্যাকাণ্ডের নামে দেশে 55 জন মেলাবি সেনা অফিসারকে হত্যা করেছে এজন্য তাদের বিচারের দাবি আমরা শেয়ার বাজারকে এমন ভাবে তারা লুট করেছে এমন ভাবে ডাকাতি করেছে আমাদের ভাইরা বোনেরা তখন আত্মহত্যা করতে বাধ্য হয়েছে শেয়ার কেলেঙ্কারির দায় আপনাদেরকে বিচারের কাঠ গড়ায় দাঁড়াতে হবে আপনাদেরকে দাঁড়াতে হবে আপনারা আমাদের বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলোকে নিজেদের ব্যক্তিগত ব্যাংকে পরিণত করেছেন এই টাকা আপনাদের কাছে উদ্ধার না করা পর্যন্ত বাংলাদেশ জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের দেশের মানুষ নিয়ে আন্দোলন চালিয়ে যাবে সর্বশেষ যে বলতে সম্মানিত বন্ধুগণ, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশের রক্ত দিয়ে যারা আমাদের আর একটা নতুন স্বাধীনতা নিয়ে এসে আমাদেরকে আজকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে দিয়েছে সেই সমস্ত রক্তের ঋণ করার জন্য শহীদদের এই স্বপ্ন পূরণ করার জন্য আজকে যারা ঘাপটি বসে আছেন সুবিধা ভোগ করার জন্য যারা বিভিন্ন জায়গায় আবার সেই আগের একই কায়দায় নতুন করে মানুষের উপর অত্যাচার রাহাজানি চাঁদাবাজি এবং মানুষের বিভিন্নভাবে দখল দারিত্ব করে কষ্ট দিচ্ছেন একইভাবে ওই আগের সেই ফ্যাসিস্ট সুরিখুরি সরকারের দোসর হিসেবে চিহ্নিত হয়ে তারাও কিন্তু জনগণের প্রতিরোধের মুখে পড়বেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের মনে করে আমরা আমাদের নতুন স্বাধীন সুন্দর বাংলাদেশকে অর্থবহ করে গড়ে তোলার জন্য আমাদের শহীদদের রক্তে ইতিবাচক বদলা নেওয়ার জন্য সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে একটা জাতি বিনির্মাণ করে এগিয়ে যেতে পারিলি আজকে শহীদদের পরিবারের এই চকের পানি এবং শহীদদের রক্তে ঋণ আমরা গ্রহণ করতে পারবো ইনশাআল্লাহ এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আজকের এই প্রোগ্রামের সবচেয়ে বড় মধ্যমণি শহীদ পরিবারের সম্মানিত গর্বিত সদস্যবৃন্দ আমাদের সম্মানিত সুদী মন্ডলী ভাই বন্ধুগণ সাংবাদিক ভাইয়েরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত শহীদ পরিবারের যে স্মৃতি গাথা আপনারা শুনেছেন তাদের মর্মস্পর্শী যে বর্ণনা আপনারা শুনেছেন আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা এই শহীদদেরকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করুন আমিন পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন আল্লাহ তাআলা তার দয়া নিরাপত্তা অনুগ্রহের চাদর দিয়ে দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করুন আমিন স্বামী সন্তান বাবা যারা হারিয়েছেন আল্লাহ তাআলা গায়েবী মদদ দিয়ে তাদের প্রত্যেকের জন্য তিনি নিজেই যেন স্বয়ং অভিভাবক হয়ে যান সেটার জন্য আল্লাহ তাআলা কবুল করুন আমিন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকে আমাদের শহীদ পরিবারের সদস্যবৃন্দ যে কথা এখানে বলেছেন তারা তাদের তিনটি কথা বলেছেন তাদের সন্তান হয়েছে দেশের জন্য আমি শহীদ পরিবারকে আমাদের এই হাজারো ভাইদের সামনে রেখে বলতে চাই আপনাদের সন্তান আমাদের স্বামী আপনাদের ভাই আপনাদের পিতা জীবন বাজি রেখে এই দেশকে স্বাধীন করার জন্য আরেকবার নতুন করে যে জীবন দিয়েছে তারা যে ফ্যাসিস্ট মহিলাকে তারা শড়িয়েছে তারপরে যে বাংলাদেশ সেই বাংলাদেশ এখন থেকে আপনাদের এই বাংলাদেশের মালিকানা এক মহিলা এবং এক পরিবারের কাছে जिम्मे ছিল আপনাদের এরকম অসংখ্য শহীদের বিনিময়ে আজ এই বাংলাদেশের মালিকানা এখন থেকে আপনারা এবং এই দেশে 18 কোটি জনবলের মালিকানা আমরা তাদের হাতে তুলে দিতে চাই ঠিক আপনারা জানেন যে আপনারা শহীদ হয়েছে আমরা পরিবারের অংশ আপনাদের পাশে আমরা থাকতে চাই গর্বিত পরিবারের সদস্য হিসাবে আমরা থাকতে চাই কারণ আপনারাও জানেন বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই পল্টনেই দুই হাজার ছয় সালের অক্টোবর আমাদের ভাইদেরকে পিটিয়ে তারা শহীদ করেছিল